আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Lumona 10, যা জেনেরিক হচ্ছে মন্টিলুকাস্ট। এটি আমাদের বিশেষ করে শীতের মধ্যে আমাদের শ্বাসকষ্ট, হাঁপানি, ঠান্ডা ইত্যাদি অনেক বেড়ে যায়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক ইনফরমেশন রয়েছে। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Lumona 10 হলো একটি ফার্মাসিউটিক্যালস পণ্য যার সক্রিয় উপাদান হিসেবে থাকে মন্টিলুকাস্ট। মন্টিলুকাস্ট হলো একটি লিউকোট্রিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট যা হাঁপানি এবং অ্যালার্জিক রাইনাইটিসের মতো শ্বাসযন্ত্রের অবস্থার পরিচালনা ও চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। Lumona 10 শ্বাস প্রশ্বাসের উন্নতিতে সাহায্য করে এবং এই অবস্থার সাথে সম্পর্কিত উপসর্গগুলি কমিয়ে দেয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ব্যবহার। প্রথমে হচ্ছে হাঁপানি ব্যবস্থাপনা। এটি প্রাপ্তবয়স্ক এবং পনেরো বছর বা তার বেশি বয়সী শিশুদের হাঁপানির রক্ষণাবেক্ষণের চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। এটি হাঁপানির আক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং শ্বাসকষ্ট শ্বাসকষ্ট এবং বুকের টান লাগার মতো লক্ষণগুলি ফ্রিকোয়েন্সি তীব্রতা হ্রাস করে। অ্যালার্জিক রাইনাইটিস, Lumona 10 কার্যকরভাবে মৌসুমী এবং বহু বর্ষজীবী অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া এবং চোখ চুলকানো থেকে মুক্তি দেয়। এ পর্যায়ে আমরা জানব এর ডোজ অর্থাৎ সেবন বিধি। প্রথমে রয়েছে প্রাপ্তবয়স্ক এবং পনেরো বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য Lumona 10 এর সাধারণ ডোজ হলো একটি টেন মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একবার, সাধারণত সন্ধ্যায় খেতে হয়। যদি এই ডোজটি মিস হয়ে যায় তখন কি করতে হবে? যদি একটি ডোজ মিস হয়ে যায় তবে এটি যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করা উচিত, যদি না এটি পরবর্তী নির্ধারিত ডোজের কাছাকাছি হয়। ডোজ দ্বিগুণ করার পরামর্শ দেওয়া হয় না। যদি আপনি খেতে ভুল যান তাহলে আপনি যত দ্রুত সম্ভব এটা খেতে হবে, এটাকে ডোজ দ্বিগুণ করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, পেটে ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, বমি বমি ভাব ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো গর্ভাবস্থায় এটা খাওয়া যাবে কিনা। গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের জন্য সম্ভাব্য ঝুঁকি এবং সুবিধাগুলি মূল্যায়ন করতে Lumona 10 ব্যবহার করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা উচিত। সুতরাং Lumona 10 মন্টিলুকাস্ট হাঁপানি, অ্যালার্জিক রাইনাইটিস এবং ব্যায়াম প্ররোচিত ব্রঙ্কোকনস্ট্রাকশনের জন্য একটি অত্যন্ত কার্যকর চিকিৎসা। লিউকোট্রিন রিসেপ্টরগুলিকে ব্লক করার ক্ষমতা এটিকে শ্বাসযন্ত্রের অবস্থা পরিচালনা করতে লোকদের জন্য একটি মূল্যবান বিকল্প করে তোলে। সুতরাং আপনার জন্য শ্বাসকষ্ট, হাঁচি, হাঁপানি, অ্যাজমা জাতীয় কোনো সমস্যা থাকে, আপনি সেই ক্ষেত্রে Lumona ten সেবন করতে পারেন। প্রয়োজন বোধে একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করে সেবন করতে পারেন। Lumona 10 সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ ও পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফিজ।